হ্যালো বন্ধুরা, এই দেখুন আমরা এখন এই বর্ষার সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হুম, আর তার মধ্যে আমরা আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন আগের ভিডিওয় আমি বলেছিলাম যে আমাদের মসজিদে আজকের মহরমের খিচুড়ি রান্না হচ্ছে। তো সেই খিচুড়ি এখন এই দিয়ে গেছে আমাদের, আর আমি আর আমার মেয়ে গরম গরম খিচুড়ি খাচ্ছি। আপনাদের কার কার এই বর্ষার সময় খিচুড়ি খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। গরম গরম খিচুড়ি,
হুম।
খিচুড়িটার কালার দেখেছেন বন্ধুরা? সেই স্বাদ খিচুড়ির। আরও এই বর্ষার দিনে গরম গরম খিচুড়ি খেতে যা লাগে না, পোলট্রির মাংস দিয়ে রান্না খিচুড়ি। এই দেখুন বন্ধুরা খিচুড়ির কালারটা দেখুন শুধু, খিচুড়িটা একবার দেখলে মনে হবে যেন আর একবার খাই। আম্মু, তোমার খিচুড়ি কীরকম লেগেছে
হুম, খুব ভালো, সেই স্বাদ।
শুনতে পাচ্ছেন বন্ধুরা? আমার মেয়ের খিচুড়ি সেই স্বাদ লেগেছে নাকি।
এরম খিচুড়ি আমি কখনো খাইনি।
আসলে সত্যিই খিচুড়িটা এত সুন্দর মানে হয়েছে, মানে বলার বাহিরে। টেস্টটাও তেমন মানে যেমন হয়েছে, কালারটাও তেমন হয়েছে, আর খেতে তো সেই লাগছে।
মোটামুটি
আর তার ভিতরে আবার বৃষ্টিও হচ্ছে, আজকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ভিতরে ঝাল ঝাল খিচুড়ি।
দাও, আমার একটু গোশ পড়িনি, পরে একটু পরে দাও।
তো বন্ধুরা আমরা এখন খিচুড়ি খাই, আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
মা, মা, এই একটু গোশ।
বাই, আমরা তাহলে খিচুড়ি খাই।